সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কারেন্ট হাট থেকে, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। শনিবার বুধবারে হাট বসে, আর আজ বুধবার তেইশ আগস্ট দুই হাজার তেইশ। আমরা গাভী গরুর তথ্য দেব। শুরুতে একটা দেখছি বেশ সুন্দর লাল কালারের দেশাল জাতের গাভী এবং সেই সাথে একটা বকনা বাচ্চা, তবে বাচ্চাটা হচ্ছে শাহিওয়াল জাতের। আপনাদের কি অবস্থা আজকে বাজারে?
আজকে বাজার মোটামুটি ভাই, অত ভাই ভালো না, আগে তো কি একটু ড্যামে
অত বেশি আগে থেকে একটু একটু ডাউন।
ডাউন।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
একটাই নিয়ে আসছে আছে
ব্যবসার গরু। দাম কত চাচ্ছিলেন এটা?
চাচ্ছি এক লাখ দশ,
এক লাখ দশ। এক লাখ দশ চাওয়া। কত বলে? কত বলে?
পঁচাশি, অষ্টআশি, সপ্তাশি।
পঁচাশি, অষ্টআশি, সপ্তাশি। বেচা কেনা চিন্তা ভাবনা লাস্ট
আর আমরা এখন নব্বই হলে দিব।
নব্বই হলে বিক্রি হবে। এর নিচে হবে না? এর নিচে আরো এক হাজার কমতে পারে। দেখছেন নব্বই হাজার টার্গেট, বলছেন যে আরো এক হাজার কমতে পারে। বাজারের অবস্থা ভালো না, দামটা একটু কমের দিকে ওনার যে তথ্য। আমরা আরো দু একটা একটু দেখি, তাহলেই সুস্পষ্ট তথ্য দিতে পারবো আপনাদের। দেখছেন এই পাশে আরো একটা গাভী, সেই সাথে শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা। একটু শুরুতেই গাভীটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি, একটু ভালো করে দেখে নেন। সম্ভবত দাম দর চলছে। কি দাম দিচ্ছেন চাচা?
হ্যাঁ, এটা বাবু বিক্রি হয় নিছি।
কত দাম দিচ্ছেন? ও কিনেছেন আপনারা? কত দিয়ে কিনলেন?
এই পঁচানব্বই।
পঁচানব্বই দিয়ে। এখন কত দাম পাইলেন?
হ্যাঁ,
কত পাইলেন দাম?
আরে নিছি।
ও কিনলেন, কিনলেন পোষার জন্য পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, লাগাই টাগাই দিয়ে এই দল্লা।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছিলেন? লেখা টাকায় দিয়ে পঁচানব্বই পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি এইটা, এই দেখছেন এইটা পঁচানব্বই হাজার টাকায় কিন্তু কিনে নিয়েছে।
তাই গরু শুনে এসে গরু একটা না তোর নাই যখন তাহলে দেখার না।
হচ্ছে না, হচ্ছে না। কত কত কইছে উনি? উনি কত কইছে?
দেবো। হ্যাঁ, লেভেল ঘুরে ওইটা বলছে একটা চাইছি আমি কটা পাই তুমি কয় না। হ্যাঁ ব্যাপারী তুমি দেড় দিন লাখ আর ওই লেভেল এইটা যা কোথায় জানি।
কত কইছে? কি মানে
দাম দর চলছে কিন্তু।
যা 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 অত
কত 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 বলছেন আপনারা?
না না আমি কিছু বলি নাই।
বলেন নাই। কত? পাঁচশো টাকার জন্য আটকে গেছে? পাঁচশো টাকার জন্য লাস্ট কত চাইলেন ওনার কাছে?
সর্বমোটে একষট্টি চাইছি, ওরা ষাট দিবে।
একষট্টি আর ষাট। এইটা কত কিনছেন ভাই? হ্যাঁ ও দেখতেছেন একষট্টি এবং ষাট। এই যে দেখছেন এইটার দাম দর চলছে। এখানে একটা দেখছি গাভীটা কিন্তু খুব একটা বেশি ভালো না হলেও কিন্তু বাচ্চাটা শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চা না ভাই?
হ্যাঁ ভাই,
ষাঁড় বাচ্চা। গাই বাচ্চাই কত চাচ্ছিলেন?
দাম পঁচাশি,
পঁচাশি। বলে কাস্টমারে কেমন কি?
কাকা কয় চুয়াত্তর, কাকা কয় পঁচাত্তর, ছিয়াত্তর।
সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর। বেচা কেনার টার্গেট
এক হাজার দু হাজার কম হলে দিয়ে দেবো ভাই।
কত থেকে ভাই? সত্তর থেকে
আশি হাতে
আশি থেকে
এক দুই হাজার কম হলে দিয়ে দেবো।
এক দুই হাজার, মানে পঁচাত্তরও দিবেন না?
না পঁচাত্তর দেবো, ছিয়াত্তর তো করে সেই ভাই গো।
ও ছিয়াত্তর বলছেই,
হ্যাঁ,
ছিয়াত্তর পর্যন্ত নাকি দাম উঠেছে। এক দুই হাজার কম হলে এটা বিক্রি করবে। বয়স তো জোয়ান না? আর দুধ কতটুকু হয়? দুধ দুই কেজি আড়াই কেজি। নতুন জোয়ান বয়স, দুই কেজি আড়াই কেজি দুধ হয়। এটার বাচ্চা, এটার বাচ্চা কই চাচা? এটা বাচ্চা নাই? দেখছেন এইখানে একটা বেশ বড় সাইজের
কত আছে?
শাহিওয়াল সিন্ধি জাতের গাভী, বাচ্চা ছাড়াই গাভী। কত দাম চাচ্ছিলেন এটা?
পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত বলে কাস্টমারে?
আশি, নব্বই।
আশি নব্বই। এক লাখ পঁচিশ হাজার দাম চাওয়া হচ্ছে।
হুম,
আশি নব্বই বলে। কত হলে দেওয়া যাবে চাচা লাস্ট?
একশো।
একশোর কমবে না? এটাই শেষ? একশো।
একশো হলে এটা বিক্রি করতেছে। এটা দুধ কতটুকু হয়? দুধ কয় লিটার? কয় লিটার? ওরে বাবা, বাচ্চা ছাড়াই সাত। দেখছেন, এটা নাকি সাত লিটার দুধ হয়। কি দাম? গাই বাচ্চা, বাচ্চা তো সুন্দর, একের বাচ্চা। গাই বাচ্চাই কত? এক লাখ বিশ। কত কয়? এক লাখ দুই তিনে বলছে, তবুও দেখেন না। কত হলে দেওয়া যাবে? এক লাখ দশের টার্গেট। গাভী তো জোয়ান না? জোয়ান গাভী। বয়স? ও ছয় দাঁত। দুধ হয়? দুধ হয়? গায়ে দোখা হয় না। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।